একজন ব্যক্তি প্রধানমন্ত্রী বা যাই হোক না কেন, তিনি যেন আইনের ঊর্ধ্বে উঠে না যায় এবং ক্ষমতা যাতে কেন্দ্রীভূত না হয়, এ বিষয়গুলোকে সামনে রেখে ঐকমত্য কমিশন এগোচ্ছে বলে জানালেন কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। বৃহস্পতিবার সকালে জাতীয় সংসদ ভবনে এলডি হলে ভাসানী জন জনশক্তি পার্টির নেতাদের সাথে বৈঠকের শুরুতেই তিনি একথা বলেন। আলী রিয়াজ আরও বলেন, ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে যেভাবে ফ্যাসিবাদকে বিদায় করা হয়েছে, এই ধারাবাহিকতা বজায় রেখে দেশের পরিবর্তনের ধারা সূচনা করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমাদের সীমান্ত সম্পূর্ণ নিরাপদ ও সম্পূর্ণ নিরাপদে রয়েছে। সীমান্ত এলাকায় ভীতির কোনো কারণ নেই, এখানে কোনো ধরনের সমস্যা নেই। কৃষকরা ভালোভাবে ধান কাটতে পারে। বৃহস্পতিবার বৃহস্পতিবার দুপুরে বিরল উপজেলার মোকসেলপুর ইউনিয়নের ঢেলিপাড় ব্লকে বোরো ব্রিধান অষ্টআশি কর্তন উদ্বোধনী কালে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, যখন আমাদের সাড়ে সাত কোটি মানুষ ছিল সেই সময় কৃষি জমির সংখ্যা বেশি ছিল, কিন্তু এখন লোক সংখ্যা আঠারো কোটি, কিন্তু কৃষি জমি কমে গেছে। উন্নত জাত এবং কৃষি বিজ্ঞানীদের কঠোর পরিশ্রমের কারণে উৎপাদন ভালো। কৃষকরা যেন ন্যায্য মূল্য পায় আর কৃষকদের উৎপাদন খরচ যেন কমানো যায় এই ব্যবস্থা করতে হবে। আর উপরে যারা চাকরি করে দুর্নীতি কমাতে হবে। কৃষি জমি যাতে কমে না যায় সেজন্য নতুনভাবে আইন করা হবে। ভূমি ব্যবহার নীতিমালা, কৃষি জমি সুরক্ষা আইন করা হবে বলেও জানান তিনি। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, মূল্যস্ফীতির হার চার থেকে পাঁচ শতাংশ নামিয়ে আনা সম্ভব। টাকা ছাপানোর অনেক কর্মসূচি বাস্তবায়ন করা যাবে, কিন্তু তাতে মূল্যস্ফীতি কমবে না। বৃহস্পতিবার দুপুরে বাংলা একাডেমিতে আয়োজিত ব্যাংকার এসএমই নারী উদ্যোক্তা সমাবেশে কথা বলেন তিনি। গভর্নর বলেন, সংবিধান নারীকে সমান অধিকার দিলেও বাস্তবে তা নেই। কাজ কাগজে স্বাধীনতা দিয়ে এগিয়ে যাওয়া যাবে না, এজন্য অর্থনৈতিক স্বাধীনতা দরকার। এ সময় নারীদের ঋণ সুবিধা পাওয়ার ক্ষেত্রে অনেক ধরনের চ্যালেঞ্জ রয়েছে বলেও জানান তিনি। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কায় নারীসহ পাঁচজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে নিমতলী এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হতাহতের হতাহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে চারজনকে চিকিৎসক দুপুর দুইটার দিকে মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন আব্দুস সামাদ ফকির, তার ছেলে হাফেজ বিল্লা ফকির, মেয়ে আফসানা ও অ্যাম্বুলেন্স চালক মাহবুব সর্দার। বাকি একজনের পরিচয় জানা যায়নি। তাদের বাড়ি মাদারীপুরের সদর উপজেলার মিঠাপুকুর মিঠাপুর গ্রামে। বিল্লাল ফকিরের স্ত্রী রোজিনা বেগম অন্তঃসত্ত্বা। চলতি মাসে তেইশ তারিখে তার বাচ্চা প্রসবের সম্ভাব্য তারিখ ছিল, তবে গত রাত থেকে তার ব্যথা হচ্ছিল। এজন্য সকালে একটি অ্যাম্বুলেন্স ভাড়া করে পরিবারের দশজন মিলে ঢাকার পথে আসছিলেন। ঢাকার ধানমন্ডির একটি হাসপাতালে তার চিকিৎসা নেওয়ার কথা ছিল।
রাখাইনের খাদ্য জরুরি সেবা দিতে জাতিসংঘের মানবিক করিডোরের আলোচনায় চীন জড়িত নয় জানিয়ে ঢাকা নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, এটা একান্তই মিয়ানমারের অভ্যন্তরীণ আলোচনার বিষয়। বাংলাদেশের সম্পর্কে বাংলাদেশ বাংলাদেশের সঙ্গে সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে একথা জানান তিনি। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ইয়াও ওয়েন বলেন, চীন যে কোনো দেশের সার্বভৌমত্ব বিশ্বাস করে। আরেক প্রশ্নের জবাবে চীনা রাষ্ট্রদূত জানান, ভারত পাকিস্তানের উত্তেজনা প্রমোশনে সন্ত্রাসবাদের অভিযোগের নিরপেক্ষ তদন্ত চান তিনি। বলেন, পরিস্থিতি শান্ত করতে উভয় দেশকে কাজ করতে হবে, কমাতে হবে উত্তেজনাও। এমন সংকটময় সময়ে চীন সবসময় সত্যের পক্ষে থাকবে বলেও জানান তিনি। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় পাশে থাকবে তার দেশ। চলতি মাসের শেষে শত ব্যবসায়ী বিনিয়োগকারী সহ দেশটির বাণিজ্যমন্ত্রী আসছেন। ইয়াং ওয়েনের দাবি, এত বড় বাণিজ্যিক প্রতিনিধি দল আগে আসেনি, এর মাধ্যমে বাণিজ্য আরও প্রসারিত হবে। শেয়ারবাজারে দরপতনের প্রতিবাদে কয়েকদিন ধরে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ করা বিনিয়োগকারীরা এবার কাফন মিছিল করেছেন। এই কাফন মিছিল থেকে পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের chairman Khandakar Rashed Maksud O investment corporation of বাংলাদেশের চেয়ারম্যান আবুল আহমেদের অপসারণের দাবি জানানো হয়েছে। বৃহস্পতিবার শেয়ার বাজারের লেনদেন শেষ হওয়ার পর বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টমেন্ট অ্যাসোসিয়েশনের ব্যানারে মতিঝিলে এই কাফন মিছিল করা হয়। বিক্ষোভে তারা দ্রুত বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের অপসারণের দাবি জানান। প্রতি বছর বর্ষা আসলেই বাড়ে ডেঙ্গুর প্রকোপ। তাই আসন্ন বর্ষা মৌসুমকে সামনে রেখে ডেঙ্গু প্রতিরোধে নগরবাসী এগুচ্ছে পরামর্শ দিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। বৃহস্পতিবার বিকেলে গণমাধ্যমকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব পরামর্শ দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, আসন্ন বর্ষা মৌসুমে ডেঙ্গু প্রতিরোধে নিয়মিতভাবে আপনার বাড়িঘর এবং এর আশেপাশে জমে থাকা পানি পরিষ্কার করুন। ব্যবহারের জন্য জমাকৃত পানি তিন দিন পর পর ফেলে দিয়ে পাত্রটি ঘষে পরিষ্কার করুন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ফুলের টব, প্লাস্টিকের পাত্র, পরিত্যক্ত টায়ার, প্লাস্টিকের ড্রাম, মাটির পাত্র ও বালতি, ছাদ বাগানের টব সবসময় পরিষ্কার রাখতে হবে। জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনা জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনায় পাকিস্তানে ভারতের চালানো অপারেশন সিঁদুরে শতাধিক নিহত হয়েছেন বলে দাবি করেছে নয়াদিল্লি। বৃহস্পতিবার দুপুরের দিকে রাজধানী নয়াদিল্লিতে সর্বদলীয় এক বৈঠকে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এই দাবি করেছেন। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কংগ্রেস নেতা খাগড়ে বলেন, তারা যা বলছেন আমরা তাই শুনেছি। তারা কিছু তথ্য গোপনীয় থাকতে পারে বলেও জানান। আমরা বলছি, আমরা সবাই সরকারের সঙ্গে আছি। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, ভারত আর পাকিস্তানের দুই দেশই এবার থেমে যাক। পাকিস্তানের ভেতরে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে হোয়াইট হাউজের এই কথা বলেন ট্রাম্প। আমি দুটি দেশকেই খুব ভালো করে চিনি, আমি চাই তারা সমাধান করুক, আমি চাই তারা থেমে যাক। সাংবাদিকদের প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আরও বলেন, ভারত আর পাকিস্তান দুই দেশের যুদ্ধ যুদ্ধ কোনোভাবেই কাম্য নয়।
ভারত ও পাকিস্তানের মধ্যকার সংঘাতের জেরে জরুরি ভিত্তিতে পাঞ্জাব কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যকার ম্যাচের ভেন্যু পরিবর্তন করেছে আইপিএল। প্রতিবেশী দুই দেশের উত্তেজনার মধ্যে ক্রিকেটারদের নিরাপত্তার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া ইন্ডিয়ার পূর্বঘোষিত ইন্ডিয়া বলছে, পূর্বঘোষিত সূচি অনুযায়ী আগামী রোববার জম্মু কাশ্মীরের পার্শ্ববর্তী হিমাচল প্রদেশের শহর ধর্মশালায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল পাঞ্জাব মুম্বাইয়ের ম্যাচ মধ্যকার ম্যাচটি। নতুন সিদ্ধান্ত অনুসারে একই দিনে এই ম্যাচটি গড়াবে গুজরাটের প্রদেশের আহমেদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব অনিল প্যাটেল টাইমস অব ইন্ডিয়াকে মুম্বাই ও পাঞ্জাবের ম্যাচটির আহমেদাবাদে অনুষ্ঠিত হওয়ার কথাটা নিশ্চিত করেছেন।